নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এখানে আপনাদের সাফাই কর্মচারী পোস্টে নিয়োগ সংক্রান্ত যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়, আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে আপনাদের অনলাইন আবেদন চলবে। এখানে দেখতে পাচ্ছেন একুশ ছয় দু হাজার চব্বিশ থেকে সাতাশ ছয় দু হাজার চব্বিশের ভেতর আপনাকে সেখানে অনলাইনে আবেদনটা করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য একশো পঁচাত্তর টাকা লাগবে এখানে এসসি এসটি পিডাব্লিউডি এক্স সার্ভিসম্যানের জন্য, আর আদার জেনারেল ক্যান্ডিডেটের জন্য এখানে আটশো পঞ্চাশ টাকা লাগবে। এখানে আবেদন করার পর জুলাই দু হাজার চব্বিশের ভেতর কিন্তু এখানে আপনাদের এডমিট কার্ডটা চলে আসবে এবং আপনাদের যে এক্সামটা হবে অনলাইন এক্সামিনেশান জুলাই থেকে আগস্টের ভেতর কিন্তু হয়ে যাবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে এবং ফাইনাল রেজাল্ট কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশের ভেতর দিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট ডেজিগনেশনের ভেতর রয়েছে সাফাই কর্মচারী অ্যান্ড সাব স্টাফ পোস্টে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে যে স্যালারিটা আপনাদের রয়েছে সাফাই কর্মচারী থাকবে উনিশ হাজার পাঁচশো, আর এখানে যে সাব স্টাফ রয়েছে তেত্রিশ হাজার সাতশো আশি টাকা কিন্তু এখানে স্যালারিটা থাকবে। এই সিটিজেন অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। এখানে এজটা আঠারো থেকে ছাব্বিশ রাখা হয়েছে। তাছাড়া গভর্নমেন্টের রুল অনুযায়ী কিন্তু এখানে S C S T five years relaxation রয়েছে এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে থ্রি ইয়ার রিল্যাক্সেশনটা আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই। এডুকেশন কোয়ালিফিকেশান শুধুমাত্র মাধ্যমিক পাস কিন্তু এখানে চাওয়া হয়েছে, এক্সট্রা কিন্তু এখানে আপনার কোনো কোয়ালিফিকেশান লাগবে না। আপনি সিম্পল মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। আর এখানে যে সিলেকশান প্রসেসটা থাকবে এটাও আমি আপনাদেরকে বলে দেব। এখানে সিলেকশান প্রসেসের ক্ষেত্রে আপনাদের প্রথম কিন্তু এখানে সিবিটি টেস্ট হবে, আইবিপিএস কিন্তু এই এক্সামটা কন্ডাক্ট করবে। এখানে যে সিলেবাসটা রাখা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে এইট স্ট্যান্ডার্ডের দশটা কোশ্চান, তারপর জেনারেল অ্যাওয়ারনেস থাকবে টোয়েন্টি, এলিমেন্টারি ম্যাথ এইট স্ট্যান্ডার্ডের থাকবে টোয়েন্টি, তারপর এখানে রিজনিং থাকবে এইট স্ট্যান্ডার্ডের টোয়েন্টি। টোটাল এখানে সেভেন্টি মার্কের এক্সাম হবে, আপনাকে কিন্তু এখানে নব্বই মিনিট টাইম দেওয়া হবে। নেক্সট এখানে কিন্তু আপনার যে রিজনাল ল্যাঙ্গুয়েজ, আপনি যে স্টেট থেকে আবেদন করবেন ওই স্টেটের কিন্তু রিজনাল ল্যাঙ্গুয়েজ এখানে চাওয়া হয়েছে, ওইখানে আপনাদের টোটাল মার্ক হবে থার্টি নাম্বার। এখানে দেখতে পাচ্ছেন কোন কোন স্টেটে এখানে ভ্যাকেন্সিটা রয়েছে। এখানে বিহার, ছত্তিশগড়, দিল্লি, গুজরাট, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উড়িষ্যা, রাজস্থান, উত্তরপ্রদেশ রয়েছে। tripura কিন্তু এখানে নেই। তো আপনি যদি আবেদন করতে চান এই সকল স্টেটগুলিতে কিন্তু আবেদন করতে পারবেন এবং এই সকল স্টেটের যে এখানে রিজনাল ল্যাঙ্গুয়েজ রয়েছে এই ল্যাঙ্গুয়েজ যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন tripura থেকেও।
এখানে যে how to অ্যাপ্লাইটা রয়েছে, আপনাদের কিন্তু অনলাইন আবেদনটা করতে হবে। প্রথমে এখানে অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনাদের পেমেন্ট ফি দিতে হবে, ফটো সাইন এগুলি কিন্তু অনলাইন পোর্টালে আপলোড করতে হবে আপনার যে ডকুমেন্টগুলি রয়েছে। তো অনলাইনে আবেদন করার জন্য অনেকগুলি ভিডিও কিন্তু আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। এটাই বন্ধুরা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আসা নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।